আমাদের আমাদের খান সাহেব আসলে ক্রিকেটে চলে গেছে, ঢাকা টিম নিয়েছে, ঢাকা ক্যাপিটালস, ঠিক আছে, তার জন্য তার ধন্যবাদ। যেহেতু ঢাকা ক্যাপিটালস সে দলটা নিছে, যেহেতু এটা একটা এমপির দল ছিল, সে নিছে, ভালো হয়েছে। কারণ সে তার রিমাক হারবাল গ্রুপ থেকে তার এই জিনিসটা করা হয়েছে, এটা ভালো হয়েছে। কারণ একটা দল কিনা, একটা প্লেয়ার কিনা, আবার রিমাক হারবাল থেকে সে দেখেন কতগুলো মানুষকে চাকরি দিছে ভাই, এটা কিন্তু একটা ভালো ব্যাপার। আজকে দেখবেন কিছু কিছু নায়ক নায়িকা তারা কিন্তু একটু অবসরের মধ্যে আছে, এটা বদনামের কিছু না, অবসরের মধ্যে আছে। তাদের কিন্তু আজকে মনে করেন যে সে একটা ব্যবস্থা করে দিছে, একটা চাকরির একটা ব্যবস্থা করে দিছে, মাস শেষে একটা স্যালারির ব্যবস্থা করে দিছে, এটা কিন্তু ভালো ভালো লক্ষণ, খারাপ না, ঠিক আছে। তো তার রিমাক হারবালের থেকে সে ই করছে, আপনার এই দলটা কিনছে, খুব ভালো হয়েছে। সে ক্রিকেট জগৎ আমি মনে করি সাকসেসফুল হইব, হয়তো বলা যায় না, এমন হইতে পারে সে কাপ নিতে পারে, আবার নাও নিতে পারে। তা আমরা তো আশাবাদী যে সে কাপ নেব, ঠিক আছে, যেহেতু সে আসছে চলচ্চিত্র থেকে, কারণ চলচ্চিত্র থেকে আমরা এখন দেখি নাই, বাংলাদেশে আমরা এখন তো দেখি নাই বিপিএল। এই বিপিএল কিন্তু 2012 সালে কিন্তু সেই শুরু করছে ইদিয়া, মানে কীভাবে শুরু করছে, মানে তার এই যে এক মন এক প্রাণ একটা ছবি আছে, ও পাগলি তোর পাগলা কই একটা গান, অপু বিশ্বাস আর আমাদের কিং খান শাকিব খান ওই গানের আপনি শো করছে, ঠিক আছে, শো করছে ওই সময়, তাই সেই কিন্তু উদ্বোধন করছে 2012 সালে, ঠিক আছে। মাঝখানে 2015-তে মনে হয় একটা হয় নাই, একটা এই 12 বছরের মধ্যে একটা মানে মিস গেছে বিপিএল, নাহলে 11 বছরের ভিতরে 11 বছরে হয়েছে, এবার হইব আরও 11তম আসন। তা যেহেতু আমাদের খান সাহেব,
শাকিব খানের কারণে এবার বিপিএল কি অন্যান্য বিপিএল তুলনায় অনেক জনপ্রিয় বা জাঁকজমক?
হ্যাঁ একটু তো ভাই আসলে একটু তো হইবই, যেরকম মনে করেন যে হ্যাঁ তার তো অনেক ভক্ত, ফ্যান ফলোয়ার্স, তারা তো হয়তো অনেকে, আবার ক্রিকেটের কিন্তু অনেক ভক্ত আছে আমাদের বাংলাদেশে, তো তার উশিলা করেও যাইব, ছবি দেখতে যাইব, সাপও মারবো না লাড়িও, সাপও মারবো লাঠি ভাঙবো না, এরকম একটা কথা আছে না, যেরকম দুটোটাই করে আসবো, এরকম কিছু লোক আছে। তাইলে তারা মনে করেন যে আমি আশা করি যে এই যারা যাইবো যাও ছবিতে এই খেলা দেখতে গেলে, এটা আমি মনে করি ভালো, ঠিক আছে। আমিও আসলে ক্রিকেট কিন্তু আমি ক্রিকেট কিন্তু তেমন একটা পছন্দ করি না, তারপরে মনে করেন যে আমি এমন আছে আমিও দেখতে পারি যাইয়া, খান সাহেবের জন্য হয়তো আমি দেখতে পারি যাইয়া বিপিএল।
আপনি যাবেন কিনা? শাকিব খান নিজে তো মাঠে থাকবে।
হ্যাঁ থাকলে ওদিনকে আমরা এমন আছে সবাই মিলে একটা ই দিমু, খান সাহেবের যে ভক্তরা মিলে আমরা সবাই মিলে একটা সবাই যোগাযোগ কইরা একটা দেখার জন্য একটা প্ল্যান করবো, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো
আপনার ধরে না ধরে না আবার ধরে জায়গা, আবার এমন ছবি আছে মনে করেন যে আপনি পাবলিক এমনভাবে ধরে গান টিজার দেখলে ধরে ফেলায়, এটা একটু বলা একটু মুশকিল ভাইয়া এখন বর্তমান।
দিগন্তর মুক্তির আমরা এরকম যে হিট হবে এরকম একটা
হ্যাঁ, তুফান মুক্তির আগে হিট হবে মানে সমস্যা ছিল কি, রাজকুমার ছিল ফ্যামিলি স্টাইলের ছবি, মানিয়া কাহিনী ছিল তো, আর দেশপ্রেম নিয়ে ছবি ছিল। তা তুফান খান সাহেবের বড় বড় চুল, মাফিয়া ক্যারেক্টার তো অনেক দিন ধরে হয় না, মাফিয়া ক্যারেক্টার তো অনেক দিন ধরে হয় না। বড় বড় চুল, ড্রেসআপ, কোট, টাই, সিগারেটের স্টাইল, হাতে ঘড়ি, ঠিক আছে? ওই মনে করেন যে আপনার মাফিয়া ক্যারেক্টার, ওইটার হিসাবটা ছিল ভিন্ন ধরনের, যে আমরা কিং খান শাকিব খানকে আলাদাভাবে একটা মাফিয়া ক্যারেক্টার দেখতে পাইতেছি। আবার ছবিটা হইছে আপনার ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার ভিতরে ছবি হইলে কোনো ডিস্টার্ব হয় না, ডিস্টার্ব হয় না কিসের জন্য? ওরা কাজের প্রতি এত অ্যাক্টিভ, সিরিয়াস অ্যাক্টিভ ওরা কাজের প্রতি, ওরা কাজটা অনেক ভালোবাসে। আপনি দেখবেন ইন্ডিয়ার ক্রিকেট আপনি ওরা সাকসেসফুল, মুভি বলেন ওরা সাকসেসফুল, ওরা কিছু কিছু পোশাক বলেন ওরা সাকসেসফুল। যেহেতু ওরা ইন্ডিয়ান অনেক কিছু সাকসেসফুল হয়, ওরা দেশপ্রেম বেশি, কিন্তু আমাদের দেশে অনেক কিছুই দেশপ্রেম হয় না, ঠিক আছে? ওই দেশে কাজ করলে কাজ ভালো হয়, কাজটা নিরিবিলি সুন্দর হয়, কোনো ডিস্টার্ব নাই, কিচ্ছু নাই, সবাই কাজের প্রতি অ্যাক্টিভ, যে যার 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 সেকশন থেকে প্রত্যেকটা জায়গার থেকে কাজ করে।
আচ্ছা, আপনি ক্রিকেটের কথা
আজকে আপনারও ছবি হইলে, আপনি প্রডিউস হইলে, পরিচালক হইলে আপনার মনটা চাইবো যে কিছু কিছু ছবি আমার এই আর্টিস্ট পছন্দ।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন। পরিচালক ইকবাল এবং নায়ক রুবেল এবং নাম না জানা অনেকেই নামগুলো বলতে চায় না, তারা বলছিল যে শাকিব খান বাংলাদেশের সুপারস্টার যদি হয় সেই ঈদ ছাড়া ছবি মুক্তি দিয়ে দেখা। এই প্রসঙ্গে তাদেরকে কি বলতে চান? ফাইনালি তো
না, তারপর তাদেরকে আমি তো আসলে আমি তাদেরকে রেসপেক্ট করি, তারাও এক সময় রুবেল লিজেন্ড ছিল। তারা তো এই যে দরদ রিসেন্টলি দেখতেছেন, দরদ তো মুক্তি পাইলি, ইচ্ছারা তো দেখাই দিল, দরদ পাইছে, মুক্তি পাইছে। পরিচালক তো ডরায় নাই, পরিচালক তো ডরায় নাই, আমার হিরো কিং খান শাকিব খান তো ডরায় নাই। সে কিন্তু মামুন সাহেবকে বইলা দিছে, মামুন ভাইকে, তার অনুমতি লয়ে কিন্তু ছবিটা দিছে। একবারে যে তারা একদমই না, লিপু সাহেব যারা আছে, কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু, ঠিক আছে, পুরানা প্রডিউসার, তারপরে এসকে মুভিসের অশোক ধানুকা, হিমাংশু ধানুকা, বাপ ছেলে, তারাও কিন্তু ই করে কিন্তু ছবিটা মুক্তি দিছে। একলা কিন্তু এই ছবি মুক্তি দিতে পারে নাই, সবার কথা মতোই ছবিটা মুক্তি পাইছে, ঠিক আছে। তা যেহেতু ছবিটা মুক্তি দিছে, ই হয়েছে ইচ্ছারা, তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই, তারা যদি তাদের ভুল বুঝতে পারে বুঝুক, তারা তাদের হয়তো অনেক সময় ক্ষোভে দুঃখে বা তাদের হয়তো মেন্টালিটি সমস্যা থাকতে পারলে তারা বলতে পারে, তাদের বলার এখতিয়ার আছে। ভাই, দেশের মধ্যে একটা চায়ের দোকানদার বলেন, মধু দোকানদার বলেন, একটা সিনেমা হল বলেন, সবাই আপনার পক্ষ নিয়ে কথা বলবো না। একজনের কাছে খারাপ, একজনের কাছে আপনি ভালো, ঠিক আছে? একজনের কাছে খারাপ, একজনের কাছে আপনি ভালো, সবার কাছে যে আপনি ভালো দুধ তুলসী পাতা তা না, বুঝছেন? সেটা হলো আমার কথা। এটা।
ওকে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।